হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। স্বামী মদ খায় তাই অনেক স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যেতে দেখেছি, কিন্তু স্বামী ঘুষ খায় তাই বলে কোনো স্ত্রীকে স্বামীকে ছেড়ে চলে যেতে দেখিনি। পৃথিবীতে ভয়ঙ্কর দুর্ভিক্ষ শুরু হয়েছে, তবে তা খাদ্যর নয়, সুঅভ্যাস, সুস্বভাব ও আদর্শের দুর্ভিক্ষ। কুকুরের বাঁকা লেজ যেমন কোনো দিনও সোজা হয় না, তেমনি কিছু মানুষের সাথে আপনি যতই ভালো ব্যবহার করেন না কেন, তাদের কাছে আপনি কোনোদিনও ভালো হতে পারবেন না। তুমি যেটা করতে চাইছো সেটা আজ থেকেই করা শুরু করো। তুমি যাদের সাথে ঘুরে আমোদ ফুর্তি করছো, তারা কিন্তু ঠিক তাদের ভবিষ্যৎ গুছিয়ে নিয়েই তোমার সাথে আনন্দ ফুর্তি করছে। আর এক তুমি যে সব কিছুই ছেড়ে শুধু আনন্দ ফুর্তি করে যাচ্ছ, এতে করে তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। এই সমাজ মেয়েদের চুপ থাকতে শেখায়, স্বপ্ন দেখতে নয়, সহ্য করতে বলে। ছোটবেলা থেকে শোনে, মেয়ে হয়ে এত জেদ কেন? তবে কেউ বলে না, তুমি মানুষ, তোমারও অধিকার আছে। একটা মেয়ে যদি নিজের ইচ্ছায় কথা বলে তাকে বলা হয় অবাধ্য, যদি চুপচাপ থাকে তখন বলা হয় নির্ভরহীন। তাকেই কখনো ঠিকভাবে বোঝা হয় না, কারণ সমাজ বোঝার চেয়ে ব্যাখ্যা দিতে বেশি ভালোবাসে। এই সমাজের নিয়ম মেয়েদের জন্য ভিন্ন। সাহস দেখালে ভুল, নরম থাকলেও ভুল, মেয়েদের হাসি নিয়েও প্রশ্ন, আর চোখের জল নিয়েও গল্প তৈরি হয়। তবু মেয়েরা দাঁড়িয়ে থাকে, ভেঙে পড়ে, আবার উঠে দাঁড়ায়, কারণ তারা জানে নিজের সত্যিকারের শক্তি সমাজের বিচার ছাপিয়ে অনেক বেশি গভীর। নিজেকে রক্ষা করা শিখুন। জীবনের পথে নানা রকম মানুষ আসে, কেউ সহমর্মিতা নিয়ে পাশে দাঁড়ায়, আবার কেউ নিঃশব্দে ক্ষতির ফাঁদে পাতে। যদি বুঝতে পারেন কেউ আপনার পিছনে নোংরা খেলায় মেতে উঠেছে, তাহলে আর সময় নষ্ট না করে তাকে সঠিকভাবে চিনে নিন এবং ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিন।
এই মানুষগুলোর লক্ষ্য হলো আপনাকে মানসিকভাবে দুর্বল করা, আত্মবিশ্বাস চূর্ণ করা এবং আপনার উন্নতিকে হীন চোখে দেখা। আপনি যত ভালো থাকেন না কেন, এদের চোখে আপনি ভুলেই ভরা। তাই আগে থেকে সাবধান থাকাই বুদ্ধিমানের কাজ। সব সম্পর্ক টিকিয়ে রাখা দরকার নেই, কিছু সম্পর্ক ছেঁটে ফেলবেন, মনের ভার হালকা হয়, শান্তি ফিরে আসে। নিজেকে ভালোবাসুন, নিজের গুরুত্ব নিজেই নির্ধারণ করুন। সবাইকে বিশ্বাস করা যায় না, যারা মুখে মিষ্টি পিছনে বিষ, তাদের থেকে দূরে থাকাটাই বাঁচার পথ।